দর্শক দেশি পেঁয়াজের পাইকারি। দর্শক আমরা আছি উত্তরবঙ্গের একটি বৃহত্তম দেশি পেঁয়াজের পাইকারি। দর্শক পাবনা জেলার সাথিয়া বোয়ালমারী পেঁয়াজের পাইকার। দর্শক এখন পর্যন্ত কিন্তু যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ, তো দর্শক এটা কিন্তু শেষ মুহূর্তের হাট। তবে এখন পর্যন্ত যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি সেটা কিন্তু দর্শক বিক্রি হচ্ছে 4000 টাকা থেকে শুরু করে দর্শক 4200 টাকা পর্যন্ত কিছু মাথা রয়েছে এবং 4200 টাকা বিক্রি হচ্ছে। এবং যেটা নিম্ন কোয়ালিটি সে কিন্তু 39, 4000 টাকা এরকম বিক্রি হচ্ছে। দর্শক গতটা থেকে কিন্তু প্রতিমনে দেশি পেঁয়াজের বেড়েছিল 100 থেকে 200 টাকা পর্যন্ত। তবে দর্শক গুটি পেঁয়াজ যেটাকে বলা হয় মুড়িকাটা পেঁয়াজের বেচন, তো দর্শক আমরা জানবো মুড়িকাটা পেঁয়াজের বেচন কেমন দাম রয়েছে। দর্শক সঙ্গেই থাকুন।
ফেরত দেবো না।
30 কেজি মুড়িকাটা পেঁয়াজের বেচন, গুটি পেঁয়াজ যেটাকে বলা হয় গুটি পেঁয়াজ। তো ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালোই দাদা।
তো কয় মণ পেঁয়াজ আনছেন? এটা মুড়িকাটা পেঁয়াজের বেচন তাই না?
46 কেজি।
46 কেজি মুড়িকাটা পেঁয়াজের বেচন যেটাকে বলা হয় গুটি পেঁয়াজ। তো ভাইজান এই ছোট পেঁয়াজের বাজার অবস্থা কেমন আজকে?
এটা একটু মোটা তো, মানে ছোট বীজের বাজার আছে 45 46 গেছে,
হ্যাঁ হ্যাঁ, আর এটা কত বলছে এখন তো?
43 44।
ও 43 44 বলতেছেন এখন। তো এখন হ্যাঁ ভাইজান বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হলে?
আমি 4600-র কথা কইছি।
4600 বলছেন, এই দামে দিচ্ছেন বা এর মধ্যে বেচা কিনা?
হ্যাঁ হ্যাঁ, 400 করছে, 4400 টাকা বলছে।
কাকা ছোট পেঁয়াজের বাজার অবস্থা কেমন?
47।
আর এটার দাম বলছে কত?
এটার দাম একটু একটু মোটামুটি দাম হচ্ছে 4400।
একটু 4400 এখন মতো বলছে।
হ্যাঁ,
তো হ্যাঁ বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হলে?
4800 চাচ্ছি।
4800 চাচ্ছেন, এখন এর মধ্যে বেচা কিনা?
না।
কাকা কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো ভালো।
তো কয় মণ পেঁয়াজ? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
পেঁয়াজ নিয়ে আইছি 2 মণ।
2 মণ। আর গুটি পেঁয়াজের বাজার অবস্থা কেমন আজকে?
বাজার 4500, 4600,
আপনারটা এখন পর্যন্ত কত বললো সর্বোচ্চ?
সর্বোচ্চ 4700
সর্বোচ্চ আপনারটা 4700 বলছে।
বলছে।
তো আপনি চাচ্ছেন কত বা আপনি এখন বাজার অবস্থা দেখে?
5000 চাইছি, 5000।
হ্যাঁ 5000 হলে বিক্রি করবেন।
5000 হলে বিক্রি, 5200 কম হলেই এখন করা বেচা লাগবে। আমরা তো মেলা কাছে নামাইছি।
আচ্ছা 47 সর্বোচ্চ বলছে ভাইজান। হ্যাঁ গুটি পেঁয়াজ মুড়ি কাটা পেঁয়াজের বেতন। তো আপনি চাচ্ছেন কত বা দিচ্ছেন কত এখন?
5000।
5000।
দর্শক জানিয়ে দিলাম মুড়িকাটা পেঁয়াজের বাজার আপডেট। দর্শক যেটা মুড়িকাটা পেঁয়াজের বেচন যেটা ভালো কোয়ালিটি সেটা কিন্তু 5000 টাকার উপরেও কিন্তু বিক্রি হচ্ছে মুড়িকাটা পেঁয়াজের বেসন, যেটাকে গুটি পেঁয়াজ বলা হয়। এবং যেটা একটু নিম্ন কোয়ালিটি আছে সেটা কিন্তু দর্শক 40, 45, 46 সেরকম বিক্রি হচ্ছে। তো দর্শক এই ছিল এখনকার পেঁয়াজের বাজার আপডেট। দর্শক দৈনিক বাজার আপডেট জানতে সঙ্গেই থাকুন দর্শক।